শ্রেণীবিন্যাস, তার মধ্যে আছে স্বাভাবিক সংখ্যা আছে, পূর্ণ সংখ্যা আছে, মূলদ সংখ্যা আছে, অমূলদ সংখ্যা আছে। তাহলে এর মধ্যে আমরা পড়াচ্ছি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাকে ইংলিশে বলা হয় ন্যাচারাল নাম্বার। এই ন্যাচারাল থেকে এন আসছে। তো স্বাভাবিক সংখ্যার যে সেট, একে আমরা ক্যাপিটাল এন দ্বারা প্রকাশ করি। তো স্বাভাবিক সংখ্যা কোনগুলা? 1, 2, 3 ইত্যাদি হলো স্বাভাবিক সংখ্যা। এদেরকে ধনাত্মক অখণ্ড সংখ্যাও বলা হয়। মানে কি, আমরা 1, 2, 3 এটাকে ইংলিশে বলা হয় কাউন্টিং নাম্বার। কাউন্টিং নাম্বার মানে হচ্ছে গণনাকারী সংখ্যা, মানে যে সকল সংখ্যাকে আমরা গণনা করতে পারি। যেমন 1, 2, 3, 4, 5, আমরা এখানে লিখছি 1 2 3 দিয়ে 3 4 ডট দিয়ে, 3 ডট দিলে বোঝা গেলে এখানে অনেক সংখ্যা রয়ে গেছে। 1 2 3 ইত্যাদি হলো স্বাভাবিক সংখ্যা। তো এই স্বাভাবিক সংখ্যার আরেক নাম হচ্ছে ধনাত্মক অখণ্ড সংখ্যা। মানে আমরা আগে যে লেকচার, সেই লেকচারে আমরা ধনাত্মক সংখ্যা করেছি। ধনাত্মক অখণ্ড সংখ্যা, যেমন ধনাত্মক মানে কারা? যারা শূন্য থেকে বড়, শূন্য থেকে যে সকল সংখ্যা তাদেরকে বলা হয় ধনাত্মক। আবার যেমন আমি যদি বলি 1.5, 1.5ও কিন্তু ধনাত্মক, এটা কিন্তু আবার স্বাভাবিক সংখ্যায় আসবে না, কারণ স্বাভাবিক সংখ্যায় বলতে ধনাত্মক হইতে হবে, আবার অখণ্ড মানে খণ্ড ভগ্নাংশ সংখ্যা হইতে পারবে না, সম্পূর্ণ সংখ্যা। আমরা যদি বলি, মানে অনেকেই বলে যে আস্থা সংখ্যা, আস্থা সংখ্যা, যেমন 1 এটা একটা পূর্ণ সংখ্যা, এটা ভাগ হইতে পারে না। যেমন 2 একটা পূর্ণ সংখ্যা, 3 একটা পূর্ণ সংখ্যা। আমি যদি বলি 3.5, 3.2, এগুলো আবার স্বাভাবিক সংখ্যায় আসবে না। তাহলে স্বাভাবিক সংখ্যার সেটকে প্রকাশ করি আমরা এন দ্বারা। স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, এগুলা এদেরকে আমরা কাউন্টিং নাম্বার বা গণনাকারী সংখ্যা বলি। আবার এদেরকে অনেক সময় ধনাত্মক অখণ্ড সংখ্যাও বলা হয়। আচ্ছা, এবার আসি পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার যে সেট, পূর্ণ সংখ্যার সেটকে ক্যাপিটাল জেড দ্বারা প্রকাশ করা, বড় হাতের জেড দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে আছে বলতে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। ইজি, কেমন? আমরা বলছি শূন্য সহ সকল ধনাত্মক, তাহলে আমার এখানে একটা শূন্য থাকবে, শূন্য থাকবে, শূন্য সহ কি থাকবে? ধনাত্মক সংখ্যা। আমি যদি এটা সংখ্যা রেখায় প্রকাশ করি তাহলে কি হতে পারে দেখো, এখানে আমি একটা শূন্য দিলাম, তো শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা, তো সকল ধনাত্মক সংখ্যাকে আমরা শূন্য থেকে বড় ডান দিকেরটাকে আমরা নির্দেশ করি, ধনাত্মক সংখ্যা পাশে আমরা এদিকে বসে ধনাত্মক, আর শূন্য থেকে বাম দিকে বসে আমাদের সকল ঋণাত্মক সংখ্যা, তাহলে এটাকে আমরা ঋণাত্মক দিলাম। তাহলে আমার শূন্য ডান দিকে হচ্ছে ধনাত্মক, বাম দিকে হচ্ছে ঋণাত্মক, এই সবগুলোই হবে আমার একটা পূর্ণ সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক, সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা হইতে হবে। যেমন এই জায়গায় যদি আমি একটা পয়েন্ট ধরি, মনে করো 1, মানে এটা হবে -1, তাহলে এটা আমার পূর্ণ সংখ্যা কিন্তু হবে। আবার যদি এখানে লিখি আমি একটা 1.5, সেটা কিন্তু পূর্ণ সংখ্যা হবে না, কারণ এটা ধনাত্মক সংখ্যা, কিন্তু পূর্ণ সংখ্যা কেন হবে না? এখানে বলছো অখণ্ড, এটা কিন্তু খণ্ড সংখ্যা, মানে এটা হচ্ছে আমি কত 2 ভাগের 3, এটা খণ্ড সংখ্যা বা দশমিক সংখ্যা, এটাকে ভাগ করা গেছে, তার কারণে এটা আমরা আসবে না। এখানে অবশ্য পূর্ণ সংখ্যা মানে হচ্ছে আস্থা সংখ্যা হবে, সেক্ষেত্রে ধনাত্মক বা ঋণাত্মক হোক অথবা শূন্য হোক, সেটা হচ্ছে আমার পূর্ণ সংখ্যা। এবার আসি পূর্ণ সংখ্যার পর আছে আমাদের এখানে একটা সংখ্যা আছে, সেটার নাম হচ্ছে মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা কাকে বলে? মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা হচ্ছে পি বাই কিউ আকারে কোনো সংখ্যাকে যদি আমরা প্রকাশ করতে পারি, পি বাই কিউ আকারে কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0। আচ্ছা, এটা আমরা বুঝিয়ে বলছি যে পি বাই কিউ এটা একটা ভগ্নাংশ। এটা ভগ্নাংশ কিরকম? যে উপরেরটাকে বলি আমরা লব, নিচেরটাকে বলি আমরা হর। তাহলে এভাবে যদি আমরা কোনো সংখ্যাকে প্রকাশ করতে পারি, সেই সংখ্যাটা হয়ে যাবে আমার মূলদ সংখ্যা। যেখানে বলা আছে পি কিউ পূর্ণ সংখ্যা, পি কিউটা আসবে কোথায় থেকে? এই পূর্ণ সংখ্যা থেকে। পি এবং কিউ এর মান পূর্ণ সংখ্যা থেকে আসবে। তো কন্ডিশন হচ্ছে এই কিউ এর মান কখনো নিচে যেটা বসে, নিচে কখনো শূন্য হইতে পারে না। নিচে শূন্য হলে কি হবে? দেখো আমি একটু নাম্বার লিখলাম 5, নিচে যদি শূন্য লিখি তাহলে কি হবে? সেটা কোনো সংজ্ঞায়িত, এটাকে বলি অসংজ্ঞায়িত। কারণ হচ্ছে শূন্য দিয়ে কোনো জিনিসকে আমরা ভাগ করতে পারি না, সেজন্য এটা হবে না। তাহলে পি বাই কিউ আকারে আমরা একটা সংখ্যাকে যদি প্রকাশ করতে পারি, তাহলে সেই সংখ্যাটাকে আমরা বলবো মূলদ সংখ্যা। যেমন এখানে আমি কি লিখেছি 3, এখানে লিখেছি 4, তাহলে এটা পি বাই কিউ, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এবং এটা হচ্ছে, এটাও আমার হচ্ছে পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা। আবার যদি বলি 2, তাহলে কিন্তু পি বাই কিউ আকারে হ্যাঁ আমরা প্রকাশ করি নাই, কিন্তু লিখি যদি আমি অনলি 2, দুইয়ের নিচে মনে মনে আমার 1 আছে, তাহলে সেটা কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। অথবা এখানে আমি একটা পরিবর্তে, এটার পরিবর্তে যদি আমি এটা লিখি কি হবে দেখো, আমি এখানে লিখলাম -5, এখানে লিখলাম 7, তাহলে কি হলো দেখো এটা পূর্ণ সংখ্যা, পি বাই কিউ, পি এর মান হচ্ছে আমার -5, পি এর মান হচ্ছে -5 আর কিউ এর মান হচ্ছে 7। তাহলে পি বাই কিউ আকারে যদি আমরা প্রকাশ করতে পারি তাহলে সেটা হবে আমার মূলদ সংখ্যা। এটার উল্টোটা হচ্ছে এরকম যে পি বাই কিউ আকারে যদি প্রকাশ করা না যায় তাহলে সেটাকে বলবো আমরা অমূলদ সংখ্যা। যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাহলে মূলদ, আর যদি না যায় তাকে বলবো আমরা অমূলদ। তাহলে অমূলদ সংখ্যা কোনগুলা, কোন সংখ্যাগুলোকে আমরা অমূলদ বলবো? অমূলদ সেই সংখ্যাগুলোকে বলবো যাদের রুট ওভার করলে দশমিকের পরে কখনো সংখ্যা শেষ হয় না। যে সকল সংখ্যা দশমিকের পরে ভাগ করি যদি, তাহলে দশমিকের পরে কখনো সংখ্যা শেষ হয় না। যেমন আমি রুট টু এর মান হচ্ছে 1.4142, আর ওইরকম অনেক আছে ডট ডট। আমরা পায়ের মান জানি, পায়ের মান জানি 3.1416, 3.1416, অরিজিনাল মানটা হচ্ছে 3.14159, এভাবে আর অনেক সংখ্যা রয়ে গেছে। তাহলে যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না সেই সকল সংখ্যাকে আমরা অমূলদ সংখ্যা বলি। যেমন আমরা যদি বলি মৌলিক সংখ্যার বর্গমূল, এখানে একটা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা যে 2 একটা মৌলিক সংখ্যা তার বর্গমূল, আবার 3, তিনের একটা মৌলিক সংখ্যা তার বর্গমূল হচ্ছে 1.73 সামথিং এরকম। তাহলে কোনো একটা মৌলিক সংখ্যা যদি নিই তাহলে সেই মৌলিক সংখ্যা তো বর্গমূল নেই, তাহলে সেটা অমূলদ সংখ্যা। এখানে পাই হচ্ছে একটা অমূলদ সংখ্যা, পায়ের মান কখনো দশমিকের পরে শেষ হয় না।